নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি রুই মাছের ঝোল। দেখুন বড় বড় চাকা নিয়ে নিয়েছি রিং রিং পিসে, আর এদিকে নিয়েছি কচু, আলু, পেঁয়াজ আর জিরে বেটে নিয়েছি। এদিকে কচু দিয়ে হবে মাছের ঝোল। এটা আমাদের পুকুরেরই রুই মাছ, তার সঙ্গে দুটো চিংড়িও নিয়ে নিয়েছি। ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়েও নিয়েছি। গ্যাসটাকে জ্বালানো হয়ে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতন। তেলটা ততক্ষণ গরম হতে থাকুক। দেখুন তেলটাও গরম হয়ে গেছে। কড়ার গায়ে চতুর্দিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার মাছগুলো একে একে করে ছেড়ে দেব। তেলটা দেখুন গরম হয়ে গেছে প্রচুর। সবগুলো মাছ একসঙ্গেই দেবো, তাই অনেকটাই তেল দিয়েছি। সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিলাম। দেখুন চলে এসেছি অনেকক্ষণ পরে মাছগুলোকে উল্টে নিতে। মাছগুলো একটু উল্টে নিলাম। দেখুন একদিকটা লাল লাল কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলো সব একটার গায়ে একটা লেগে গেছে। দেখুন মাছগুলো ভাজাও হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। লাল লাল করে একদম ভেজে নিয়েছি। তুলে নিলাম মাছগুলোকে একসঙ্গে। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সবজিগুলো একসঙ্গে দিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজের মধ্যে আলু আর কচু দিয়ে দিয়েছি। দেখুন একটু লাল লাল করে ভেজে নেব।
লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো। এখানে কোনো কাঁচা লঙ্কা অ্যাড করবো না, গুঁড়ো লঙ্কা অ্যাড করব। পরিমাণ মতন সব কিছু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। ব্যাস, ভালো করে এবার কষাতে থাকবো। আর একদিকে ভাত হচ্ছে আমার, হয়ে গেছে কষানো। এবার জল দিয়ে দেবো। শুধু সিম্পল জল অ্যাড করছি, এখানে কোনো গরম জল অ্যাড করছি না, শুধু এমনি নর্মাল ঠান্ডা জল পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এবারে চাপা দিয়ে দেবো। ব্যাস, চাপা দিয়ে দিয়েছি। দেখুন চলে এসেছি অনেকক্ষণ পর, ঝোলও ফুটে গেছে। দেখে নেবো আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে একে একে দিয়ে দেবো। ব্যাস, মাছগুলোকে সব দিয়ে দিলাম। মাছগুলো এবার কিছুক্ষণ ফুটতে থাকবে। একদম টকবক টকবক করে ফুটছে। নুনটা একটু কম লাগতে একটু দিলাম। ব্যাস, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। দেখুন নামিয়েও নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, বড় বড় রুই মাছের রিং পিস, সিম্পল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।